Good morning বন্ধুরা, আজ হলো একুশ ডিসেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, পূর্ত বিভাগের শিলচর উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের কার্যবাহী বস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জমাজলে ক্ষতিগ্রস্ত রাস্তার সংস্কারের জন্য সিআর এভিনিউ পয়েন্টে জাতীয় মহাসড়ক পয়েন্ট থেকে শিলচর মেডিকেল কলেজ রোডের প্রথম লিংক রোড পয়েন্টে সড়ক আজ থেকে আগামী আঠাশ ডিসেম্বর রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত দশ দিনের জন্য বন্ধ থাকবে। সংস্কারের কাজ চলাকালীন অন্য লেন দিয়ে যাতায়াত অব্যাহত থাকবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। দিন কয়েক আগে অসমের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরায় ডেলিভারি বয়ের উপর হামলা, তারপর হত্যা। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার শ্রীভূমি শহরে ডেলিভারি বয়ের উপর হামলা। এর প্রতিবাদে সরব হয়েছেন শ্রীভূমি শহরের সচেতন নাগরিকরা। শনিবার অনলাইনে অর্ডার করা সামগ্রী পৌঁছে দিতে গিয়ে হামলার শিকার হন ওই ডেলিভারি বয়। ঘটনাটি ঘটেছে সীমান্ত জেলা শ্রীভূমি শহরের পুরাতন মিশন রোডে। ইকার্ট কুরিয়ার সার্ভিসের সুদর্শন দাস নামের এই ডেলিভারি বয় এদিন শ্রীভূমি শহরের পুরাতন মিশন রোড এলাকায় সুজিত দাস নামের এক ব্যক্তির বাড়িতে তাদের অর্ডার করা সামগ্রী পৌঁছে দিতে যাওয়ার পর সুজিত নাকি প্রথমে ওই যুবকের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। একসময় তিনি উত্তেজিত হয়ে ওই ডেলিভারি বয়কে মারধর করেন। এসব দেখে স্থানীয় কিছু লোক এসে হামলাকারীর কবল থেকে সুদর্শনকে রক্ষা করেন। এ মর্মে শ্রীভূমি সদর থানায় হামলাকারী সুজিত দাসের বিরুদ্ধে মামলা দায়ের করেন সুদর্শন দাস। এ ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সচেতন নাগরিকরা। জানা গেছে, পুলিশ এজাহারের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। দক্ষিণ হাইলাকান্দির দামছড়া এলাকায় উচ্ছেদের নোটিশ প্রদানকে ঘিরে তীব্র উদ্বেগ ছড়িয়েছে। খবর অনুযায়ী আগামী জানুয়ারি মাসে উচ্ছেদ অভিযান শুরু হতে পারে। গত কয়েকদিন ধরে নোটিশপ্রাপ্ত পরিবারগুলোর রাতের ঘুম উবে গেছে। হাড় কাঁপানো শীতে কোথায় আশ্রয় নেবেন, এই আশঙ্কায় শতাধিক পরিবার চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। এই পরিস্থিতির খবর পেয়ে শনিবার দামছড়া এলাকা পরিদর্শনে যান রাইজল দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জহির উদ্দিন। তিনি নোটিশপ্রাপ্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে আশ্বাস দেন এবং বলেন, সাধারণ মানুষের পাশে দাঁড়াতেই রাইজল দল মাঠে নেমেছে। মানুষের ঘরবাড়ি, ভিটেমাটি ও জীবনের নিরাপত্তা নিয়ে দলটি দৃঢ়ভাবে অবস্থান নিয়েছে।
জহিরুদ্দিন আরও বলেন, উন্নয়নের নামে সাধারণ গরিব মানুষের উচ্ছেদ কখনোই গ্রহণযোগ্য নয়। পুনর্বাসনের নিশ্চয়তা ছাড়া একতরফা উচ্ছেদ মানবাধিকারের চরম লঙ্ঘন। দামছড়ার বহু পরিবার বছরের পর বছর ধরে এখানে বসবাস করে আসছেন। এখানেই তাদের ঘর, সন্তানদের স্কুল, জীবিকা ও জীবনের শেকড় জড়িয়ে আছে। হঠাৎ উচ্ছেদের নোটিশে গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তিনি বলেন, আজকের এই উপস্থিতি কেবল একটি সফর নয়, বরং সাধারণ মানুষের পাশে থাকার একটি দৃঢ় বার্তা। ট্রেন ভ্রমণে জেনারেল টিকিটের প্রিন্ট আউট বাধ্যতামূলক করা হয়েছে, এমন ভুয়ো খবরে বিভ্রান্তি ছড়িয়েছিল যাত্রীদের মধ্যে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কড়া বার্তা নিল ভারতীয় রেল কর্তৃপক্ষ। স্পষ্ট জানিয়েছে, আনরিজার্ভ বা জেনারেল ক্লাসে ভ্রমণের জন্য মোবাইল স্ক্রিনে ডিজিটাল টিকিট দেখালেই হবে, কোনো হার্ড কপি বা প্রিন্ট আউটের প্রয়োজন নেই। আগের নিয়মই বহাল থাকছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভায় জানান, বর্তমানে সাতাশি শতাংশ টিকিটই অনলাইনে বুক করা হয়, তাই ডিজিটাল টিকিটের গ্রহণযোগ্যতা কমানোর প্রশ্নই ওঠে না। তবে কাউন্টার থেকে কাটা ফিজিক্যাল টিকিট বা প্রিন্ট অপশন বেছে নিলে সেক্ষেত্রে মূল কপি সঙ্গে রাখা জরুরি। বিভ্রান্তি এড়িয়ে যাত্রীরা এখন নিশ্চিন্তে ডিজিটাল টিকিট ব্যবহার করে যাত্রা সম্পন্ন করতে পারবেন। শিলচর নগরীর সুশৃঙ্খল বাণিজ্যিক পরিবেশ ও আইন অনুযায়ী নগর পরিচালনা সুনিশ্চিত করতে শিলচর পৌর নিগম থেকে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, যেসব প্রতিষ্ঠান এখনও শিলচর পৌর নিগম থেকে নতুন ট্রেড লাইসেন্স গ্রহণ করেননি, তাদেরকে আগামী চব্বিশ ডিসেম্বরের মধ্যে বাধ্যতামূলকভাবে লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। এছাড়া যেসব বাণিজ্যকম প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের মেয়াদ শেষ হয়েছে, তাদেরকেও নির্ধারিত সময়ের মধ্যে লাইসেন্স পুনর্নবীকরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়সীমার মধ্যে লাইসেন্স গ্রহণ বা নবীকরণ না করা হলে পৌর নিগমের নিয়ম ও ধারার আওতায় কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। হাইলাকান্দি রেভিনিউ সার্কেলে অফলাইনে খাজনা জমা দেওয়া বন্ধ করা হয়েছে। তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ই খাজনা পোর্টালে খাজনা জমা দেওয়া শুরু হয়েছে। ওই রেভিনিউ সার্কেলের জমির পাট্টাদারদেরকে তাদের খাজনা ই খাজনা পোর্টালে জমা দিতে তিনি অনুরোধ জানিয়েছেন। হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্দিকের পাঁচশো মিটার এলাকায় ভারতীয় নাগরিক সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে বাইশে ডিসেম্বর থেকে সাতাশ ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল ছয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত জনসাধারণ ও গবাদি পশুর চলাফেরা নিষিদ্ধ ঘোষণা করেছেন। জেলা ম্যাজিস্ট্রেট শনিবার জারি করা এক আদেশে জানিয়েছেন যে হাইলাকান্দি পুলিশের গুলিচালনা মহড়ার জন্য বাইশ ডিসেম্বর থেকে সাতাশ ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্দিকে এই নিষেধাজ্ঞা জারি থাকবে। ফলে ওই নির্ধারিত সময়ে জনসাধারণের নিজেদের চলাচল এবং তাদের গবাদি পশু নিয়েও চলাচল করতে পারবেন না। শ্রীভূমি জেলার কৃষকদের স্বার্থ রক্ষায় এবং ধান সংগ্রহ প্রক্রিয়া সুনিশ্চিত করতে শ্রীভূমি জেলা প্রশাসন এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ খারিফ বিপণন মরশুমে শ্রীভূমি জেলা থেকে বাইরে ধান পরিবহনের উপর আগামী একত্রিশ জুলাই দুই হাজার ছাব্বিশ পর্যন্ত সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সরকারি ঘোষণা অনুযায়ী ধানের সর্বনিম্ন সহায়ক মূল্য বা এমএসপি প্রতি কুইন্টাল দুই হাজার তিনশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। এর সঙ্গে রাজ্য সরকার অতিরিক্ত দুইশো পঞ্চাশ টাকা বোনাস দিচ্ছে। অর্থাৎ কৃষকরা প্রতি কুইন্টাল ধানে মোট দুই হাজার ছয়শো উনিশ টাকা পাবেন। এতে জানানো হয়েছে, লক্ষ্য করা গেছে কিছু অসাধু ব্যবসায়ী কৃষকদের কাছ থেকে সরকারি মূল্যের চেয়ে অনেক কম দামে ধান কিনে জেলার বাইরে পাচার করছে। এতে স্থানীয় কৃষকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তাই শিলং, গুয়াহাটি, শিলচর, হাফলং এবং অসম ত্রিপুরা আন্তঃরাজ্য সড়ক সহ জেলার সমস্ত সীমানা ধান পরিবহনের জন্য সিল করে দেওয়া হয়েছে। এতে আরও জানানো হয়েছে, শ্রীভূমি জেলার জন্য এই মরশুমে তিনশো মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। এই ধান সংগ্রহের দায়িত্বে রয়েছে ভারতীয় খাদ্য নিগম এবং অসম খাদ্য অসামরিক সরবরাহ নিগম লিমিটেড।